খুব সহজে আপনাদের মাঝে কোরিয়ান রামেনের একটা রেসিপি নিয়ে আসলাম। তো সর্বপ্রথম এক কাপ পানি নিছিলাম। পানি নেওয়ার পরে হচ্ছে ফ্রাই প্যানে পানিটা দিছি। দেওয়ার পরে হচ্ছে এক কাপ চামচ লবণ নিছি। লবণ নেওয়ার পরে পানিটা যখন একটু একটু গরম হবে তারপরে হচ্ছে রামেনটা দিব। রামেনটা দেওয়ার কিছুক্ষণ পরে যখন দেখবো যে হয়ে গেছে আর কি পাঁচ মিনিটের মতো, পাঁচ ছয় মিনিট হইলেই তারপরে উঠাই নিব। তার রামেনটা দেওয়ার পরে ভালোভাবে হচ্ছে এটা সিদ্ধ হইতে হবে। সিদ্ধ হওয়ার পরে হচ্ছে যখন এটাকে রাখবো, এটা রাখার পরে যখন রামেনটা আবার দিব তখন একটু পানিতে ধুয়ে নিতে হবে, নইলে আঠা আঠা হইলে নিচে লাগে যাবে। তারপরে এটা ভালোভাবে হচ্ছে নাড়ে দিলাম। নাড়ে দেওয়ার পরে এইটা হচ্ছে ভালোভাবে সিদ্ধ হইতেছিল। সিদ্ধ হইতে আর কি পাঁচ ছয় মিনিট লাগবে। তারপরে পাঁচ ছয় মিনিট পরে আমরা হচ্ছে রামেনটাকে তুলে নিব। তারপরে হচ্ছে আবার ফ্রাই প্যানে তেল দিলাম। তেল দেওয়ার পরে হচ্ছে মরিচ, পেঁয়াজ, তারপরে টমেটোগুলো কাটে নিছিলাম, সেই জন্য দিছিলাম আর কি। তারপরে এগুলোতে হচ্ছে প্রথমে মরিচ দিলাম। মরিচ দেওয়ার পরে সব ভালোভাবে নাড়লাম। তারপরে মরিচটা সব দেওয়ার পরে পেঁয়াজ দিছি। পেঁয়াজ দেওয়ার পরে যখন পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, ভালোভাবে যখন একবারেই ভাজা হয়ে যাবে, তারপরে হচ্ছে দেব টমেটো। পেঁয়াজটা আগে ভালোভাবে ভাজে নেব, তারপরে দেব হচ্ছে টমেটো। টমেটোটা ছোট ছোট করে কাটে নিছিলাম, আগে থেকেই সব কাটে নেওয়া ছিল। তারপরে হচ্ছে এগুলো সব ভালোভাবে দিয়ে দিলাম। যখন টমেটোটা হালকা হালকা হয়ে যাবে তারপরে হচ্ছে আর কি সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে টমেটোটা, তারপরে সব কিছু দিতে হবে। তারপরে টমেটো দেওয়ার পরে একটু লবণ দিতে হবে। তারপরে ভালোভাবে সব নাড়ে নিতে হবে। তো ভালোভাবে সব কিছু নাড়ে নেব। তারপরে হচ্ছে নাড়ে নেওয়ার পরে যখন এটা ভাজা ভাজা হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এটাতে একটু লবণ দেব। লবণ দেওয়ার পরে তার তারপরে ভালোভাবে সব কিছু নাড়ে নিতে হবে। আস্তে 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 ভাজতে থাকতে হবে। তারপরে এটা আস্তে আস্তে যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে ডিম। ডিমটা হচ্ছে ভালোভাবে করে দিতে হবে। ডিমটা ভালোভাবে করে দেওয়ার পরে ডিমটা সুন্দর করে নাড়তে হবে। ডিমটা হচ্ছে দেওয়ার পরে অল্প একটু লবণ দিতে হবে। লবণ দেওয়ার পরে ভালোভাবে করে সুন্দর করে নাড়তে হবে। তারপরে ডিমটা যখন ভাজা ভাজা হয়ে যাবে আর কি ডিমটা হচ্ছে ছাড়া ছাড়া করতে হবে, নইলে ভালো হবে না। ডিমটা যখন ছাড়া ছাড়া হয়ে যাবে তারপরে আমরা সবটা ভালোভাবে ভাজে নেব। ভাজে নেওয়ার পরে যখন দেখব ডিমটা ভাজা হয়ে গেছে, তারপরে হচ্ছে আমরা যে ওই কোরিয়ান রামেনটা ছিল সেটা দিব। কোরিয়ান রামেনটা ভালোভাবে দিব। দেওয়ার পরে হচ্ছে কোরিয়ান রামেনটা দেওয়ার পরে সব কিছু সুন্দরভাবে নাড়ে নেব। নাড়ে নেওয়ার পরে যেন সব মশলাটা ভালোভাবে হয় একসাথে। তারপরে নাড়ার পরে তারপরে ভালোভাবে সব কিছু নাড়বো। নাড়ার পরে যখন দেখব যে রামেনটা একটু হালকা হালকা লাল লাল হয়ে আসছে, তারপরে হচ্ছে আমি একটু দিছিলাম টমেটো সস। এটা না দিলেও হবে, কারণ প্রথমে হচ্ছে টমেটো দিছিলাম সেহেতু যে সেক্ষেত্রে আর টমেটো সস দিতে হবে না। আমার বাসায় ছিল সেই জন্য আমি একটু দিছি, দিলে হবে, না দিলেও কোনো সমস্যা নাই, এটা আমি এক্সট্রা দিছি। তারপরে হচ্ছে সব ভালোভাবে নাড়লাম। নাড়ার পরে যে কোরিয়ান রামেনের মশলাটা ছিল সেই মশলাটা দিলাম। মশলাটা দেওয়ার পরে সব কিছু ভালোভাবে আবার মিক্স করতে হবে। তারপরে হচ্ছে রেডি হয়ে যাবে কোরিয়ান রামেন। এই যে রামেন রেডি, কি সুন্দর তাই না? খুব সহজে এবং ঝটপট রেডি হয়ে গেল কোরিয়ান রামেন।